হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান। জি, আজকে আমি একটু আলোচনা করব এই যে আমরা যে ডেলিভারি ম্যানের সাথে। এখানে অ্যাকচুয়ালি আপনারা জানা থাকেন তালাবাত আছে, রফিক আছে, সোনু আছে। এখানে আমরা একজন ভদ্রলোককে দেখতে পাচ্ছি, উনি সোনুতে কাজ করে। আসলে ওনার বিস্তারিত একটু জানার চেষ্টা করব। Go, let's go, come on. আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আপনি কি বাংলাদেশি?
জি আলহামদুলিল্লাহ। ইয়েস।
কেমন কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। দেশের বাড়ি কোথায় আপনার?
চাঁদপুরে।
চাঁদপুর, ইলিশের দেশের মানুষ আপনি। যাই হোক, তো এখানে কতদিন হয়েছে আসছেন?
আসছি 2 বছর হয়েছে।
2 বছর হয়েছে। তো এখানে আসলে গাড়ি কি কিরকম সুযোগ সুবিধা? আপনি তো রফিক মনে হয় রফিক চালাচ্ছেন, তো রফিকে কিরকম সুযোগ সুবিধা কি আসে বিষয়?
হ্যাঁ, রফিকে। এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো রফিক।
তো রফিকে আসছেন এখানে, যে আসলে এখানে গাড়ি কি আপনি নিজের না কোম্পানির গাড়ি?
না না, গাড়ি আমার নিজেরই।
মানে নিজে নিজে গাড়ি কিনা যায়?
হ্যাঁ, কিনা যায় কোম্পানির মাধ্যমে গাড়ি কিনা যায়।
তাহলে আপনি কোম্পানির মাধ্যমে গাড়ি কিনা যায়। তো গাড়ি কিনতে গেলে কত টাকা লাগতেছে?
আমার ৭,৩০০ টাকা নিছে।
৭,৩০০ রিয়াল নিছে। নতুন গাড়ি নিছেন না?
হ্যাঁ, নতুন গাড়ি।
ওকে, তাহলে এখানে রফিকে ইচ্ছা আসলে প্রতিদিন কিরকম ইনকাম হয়?
এই তো দৈনিক ১৪-১৫টা অর্ডার হয়।
14-15 টিপ অর্ডার হয়।
অর্ডার প্রতি অর্ডার ১২ টাকা করে।
প্রতি প্রতি অর্ডার কত টাকা করে? প্রতি অর্ডার 12 টাকা করে। তাহলে মিনিমাম 15টা অর্ডার হলে কত ঘন্টা রেডি করতে হয়?
এই তো ১০ ঘন্টা, ৯ ঘন্টা, ১০ ঘন্টা হইলেই ১৪-১৫টা হয় দৈনিক।
টাকা টাকা কিছু মানে ক্লিয়ার করে দিয়ে দেয়?
হ্যাঁ, মাস শেষে পুরা টাকা ফেড করে দেয়।
পেড করে দিয়ে দেয়।
হুম।
তাহলে অন্তত গাড়ির কি গাড়ি মান্থলি কেমন খরচ যায়? গাড়িতে একটা খরচ আছে কেমন খরচ?
গাড়ি মাসে মনে করেন পেট্রোল ৩০০, ৩৫০, আর মোবিল ১০০ টাকার মতন যায়।
মোটামুটি টোটালি মানে মিনিমাম অ্যারাউন্ড 500 রিয়ালের মধ্যে খরচ যায়।
৫০০ টাকার মতন গাড়ির খরচ আছে।
তাহলে আপনি মোটামুটি কত টাকা সেভ হয়?
এই তো ৩,০০০, ৩,৫০০ টাকার মতন সেভ হয়।
তাহলে আপনি কি বলতে চান যে নতুন লোক আসলে কি রফিক বা তালাবাত বা সোনু করতে পারলে কি ভালো হবে?
হ্যাঁ, অনেক ভালো হবে, অনেক।
অনেক ভালো হবে।
হুম।
তাহলে আমরা কি সাজেস্ট করবো যে আমাদের যে ভাই ব্রাদার নতুন বাংলাদেশ থেকে আসবে তাদের জন্য কি এটা কি বেটার হবে?
হ্যাঁ, অনেক বেটার হবে।
তাই আপনি কি বলতে চান তারা আসুক এটা করুক?
হ্যাঁ, আসুক। এই কাজ কাতারে বিটে এই কাজ অনেক ভালো কাজ। কাতারের তো মানুষের যে অবস্থা, মনে করেন কি এই কাজ ছাড়া অন্য কোনো কাজ ভালো কাজ দেখতেছি না। সবাই এই কাজে করতেছে, এই কাজে অনেক ভালো কাজ আছে।
তো এখানে যে গরমটা যে একটু বেশি, গরমটার জন্য কিছু বলবেন, গরমটা কীরকম বা দেশের মানুষ আসে করতে পারবো কিনা, না গরমে তারা আবার এখান থেকে চলে যাবে, এজন্য কিছু একটা বলেন, গরম কেমন কি আসবে বিষয়।
না না, এটা তো মনে করেন কি গরম তো সব সময় থাকে না, গরম থাকি ৬ মাস মনে করেন। ৬ মাসে তাও কি একটা শিফট আছে, মনে করেন কি বিকাল সকাল ৯টা থেকে ৩টা পর্যন্ত কোনো গাড়ি ডেলিভারি ম্যান কাজ করতে পারবো না। এরপরে মনে করেন বিকাল ৩টার পর থেকে কাজ করতে পারবো। মনে করেন দেশে আমার মা আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে।
দেশে আপনার কে কে আছে? ফ্যামিলিকে হেল্প করেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
যাক, thank you, আপনাকে ভালো লাগলো। তো আপনি কি দেশের উদ্দেশ্যে কিছু বলেন বা আপনি বন্ধু বান্ধব কিছু বলতে চান?
সবাইকে আসলে এখানে আসার জন্য বা একটা মেসেজ পৌঁছায় দেন, বা এখানে কেমন লাইফ লিড।
হ্যাঁ, আমি মনে করি কি কাতারে এই কাজ ছাড়া অন্য কোনো ভালো কাজ দেখতাছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই কাজেই অনেক টাকা কামান যায়, ভালো সব কিছুই করা যায় এই কাজ দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসছে আমি 2 বছর, মনে করেন প্রতি মাসে ম্যাক্সিমাম 1 লাখ 1,20,000 টাকার মতন কামান যায়।
thank you, thank you so much, অনেক ভালো লাগলো আপনাকে। Thank you, thank you so much.
ওকে।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছেন যে আসলে এখানে ভাইজান প্রতি মাসে 1 লাখ 1,20,000 টাকা কন্টিনিউ করে আছেন। আপনারা যারা নতুন অবস্থানে আছেন বা যারা নতুন আসবেন, তারা যদি এই কাজ আশা করতে পারেন, আশা করি ভালো হবে। ভালো থাকবেন। Thank you.